যা যা পেয়েছি প্রথম দিনে সেই সেই যেন পাই শেষে। দুহাত দিয়ে বিশ্বের ছুঁই শিশুর মতো হেসে। যা যা পেয়েছি প্রথম দিনে, যাবার বেলা সাথে জোরে যাই যেন মোর প্রণাম সেরে। যাবার বেলা সহজে রে যাই যেন মোর প্রণাম সেরে। সকল পন্থা যেথায় মেলে সেথা দাঁড়াই এসে। যা যা পেয়েছি প্রথম দিনে, খুঁজতে যারে হয় না কোথাও, চোখ যেন তাই দেখে। সবাই যে রয় কাছে তারি পরশ যেন ঠেকে। খুঁজতে যারে হয় না কোথাও, চোখ যেন তাই দেখে। সবাই যে রয় কাছে তারি পরশ যেন ঠেকে। নিত্য যাহার থাকি কোলে তারি যেন যাই গো বলে। নিত্য যাহার থাকি কোলে তারেই যেন যাই গো বলে। এই জীবনে ধন্য হলেম তোমায় ভালোবেসে। যা যা পেয়েছি প্রথম দিনে সেই সেই যেন পাই শেষে। দুহাত দিয়ে বিশ্বের ছুঁই শিশুর মতো হেসে। যা যা পেয়েছি প্রথম দিনে। এবার গুরুভাই স্বামী অভেদানন্দের কথা বলছি আমি।
বুদ্ধ, শঙ্কর, চৈতন্য এরা সব আদর্শ সন্ন্যাসী। অন্যান্য যুগ ধর্মের আচার্যরা অধিকাংশই সন্ন্যাসী ছিলেন। সন্ন্যাসী মানে ত্যাগী। ত্যাগী না হলে তার কথা লোকে শুনতে চায় না। যুগে যুগে ধর্মাচার্যরা ত্যাগী সন্ন্যাসী হয়েছিলেন বুদ্ধের মতো। কি তার হৃদয়, গরিবের জন্য কি না করেছেন। মিশনের এই যে সেবা বিভাগ, ও তো স্বামীজি করে গেছেন। গরিবের দুঃখে পরের জন্য সর্বস্ব ত্যাগ বুদ্ধের পরেই হচ্ছে স্বামীজিকে বলা যায়। স্বামীজির মতন বহুমুখী প্রতিভা জগতে বড় একটা দেখাই যায় না। আগে আগে যারা ছিল, ধারা ছিল, আগের ধারা ছিল গৃহীরা ধর্মের বিনিময়ে সাধুদের ভরণ পোষণ করবে। স্বামীজি তো নতুনভাবে বললেন, সন্ন্যাসীরা সমাজের কল্যাণের জন্য, পরের উপকারের জন্য জগদ্ধিতায় জীবন উৎসর্গ করবে। কবে এসব ভাবে সন্ন্যাসী ছিল? ঠাকুরের আদর্শে স্বামীজি তো এসব করলেন। এরপরে এই ভাবধারা সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। মঠ মানে বেলুড় মঠ ঠাকুর স্বামীজির স্থান তাঁদের একান্ত ইচ্ছাতেই হয়েছে। তাঁদের সব সন্তানরা মঠের জন্য শরীর মন দিয়েছে। কালে ওটাও মহাতীর্থ হয়ে দাঁড়াবে। দাঁড়িয়েছে এখন তো সারা পৃথিবীর জন্যে মঠ কাজ করছে এবং আজকের মহাতীর্থ হয়ে দাঁড়িয়েছে। স্বামীজি আমাদের নাম দিয়েছিলেন, আমার নাম দিলেন অভেদানন্দ, নিজে বিবিসিদানন্দ, বিবি বিদ্বিষানন্দ নাম নিয়েছিলেন। গুরুর পাদুকা সামনে রেখে হোম করেছিল। একে একে বিদ্বৎ সন্ন্যাস বলে। আমরা ছোট ছিলাম তখন তিনি আমাদের মধ্যে বড় ছিলেন, আমরা তাকে বড় ভাইয়ের মতো জানতাম, তাকেই আমাদের নেতা বলে মানতাম। মঠের ব্রহ্মচর্য সন্ন্যাসের মধ্যেও স্বামীজি সন্ন্যাসের মন্ত্র স্বামীজি করেন। আমিও কিছু করেছি, শশী মহারাজও করেছেন। পরে সব একত্র করে একটা রূপ দেওয়া হয়েছে। নারায়ণ উপনিষদে সন্ন্যাসের মন্ত্রাদি অনেক আছে। আমরা ঠাকুরের কাছে ভিক্ষা করেছি। স্বামীজি, আমি, শরৎ মহারাজ আর দু একজন প্রথমে যাই, পরে রাজা মহারাজ, শশী মহারাজ আর কে কে গিয়েছিলেন। তাতে ঠাকুর খুব খুশি হয়েছিলেন। ঠাকুর খেয়ে বলেছিলেন, এতদিন পর আজ শুদ্ধ অন্ন খেলাম। দেখুন, ভিক্ষের অন্ন এতখানি শুদ্ধ। ঠাকুর ভিক্ষের অন্ন খেয়ে কি বলছেন, এতদিন পর শুদ্ধ অন্ন খেলাম, ভিক্ষের অন্ন এতখানি শুদ্ধ। আমরা সব কাজ করতে পারি, স্বামীজি তো আমাদের শিখিয়েছেন। আমি গান গাইতেও পারি, আমরা তো স্বামীজির কাছেই গান বাজনা শিখেছি। আমি তবলা বাজাতেও বেশ পারতাম, শরৎ মহারাজ পাকোয়াজ বেশ বাজাতেন, স্বামীজি তানপুরা নিতেন, শরৎ মহারাজ পাকোয়াজ নিতেন, তবে গান জমত। সে একদিন গেছে।
কাশীপুরে আমরা খুব সাধন ভজন করতাম। শিবরাত্রির দিন ধ্যান ভজনে আমরা কয়েকজন গুরুভাই সারা রাত কাটিয়েছিলাম। তখন রাত গভীর। স্বামীজিও আমি পাশাপাশি বসে আছি। এমন সময় দেখলাম ধ্যান করতে করতে স্বামীজির শরীর খুব কাঁপতে লাগলো। স্বামীজি আমাকে বললেন, আমাকে ছুঁয়ে থাকতো। আমি ডান হাত দিয়ে তার উরু ছুঁয়েছিলাম। স্বামীজি বললেন, কিছু অনুভব করছিস কি? আমি বললাম, হ্যাঁ, ইলেকট্রিক কারেন্টের মতো। ক্রমে ওই কাঁপুনি এমন প্রবল হলো যে আমার হাত কাঁপতে লাগলো। স্বামীজি বললেন, একেই শক্তি সঞ্চার বলে, ঠাকুর যা বলেন। আমি বললাম, কি জানি। গুরুভাইদের প্রতি স্বামীজির কী ভালোবাসা, বিশ্বাসই না ছিল। তিনি তো ঠাকুরের অবর্তমানে তার ভালোবাসা ও বিশ্বাস দিয়ে গুরুভাইদের সকলকে একসূত্রে বেঁধেছিলেন। কত রকম মজাই না তিনি করতেন গুরুভাইদের সঙ্গে। আমাকে আর শরৎ মহারাজকে স্বামীজি আদর করে বলতেন কালুয়া আর ভুলুয়া। লন্ডনের কাজের জন্য যখন তিনি আমাকে ডেকে পাঠালেন তখন আমি একেবারেই প্রস্তুত ছিলাম না, কিন্তু গুরুভাইরাও ছাড়লেন না। তাছাড়া স্বামীজির আহ্বান, তা আমি মাথা পেতে নিলাম, সুতরাং যেতে হলো। স্বামীজি চাইতেন গুরুভাইরা সকলেই বড় হোক এবং তা হোক নিজের শক্তিতেই। লন্ডনে পৌঁছানোর পর থেকেই স্বামীজি দৃঢ়ভাবে আমাকে বলেছেন, নিজের পায়ে দাঁড়িয়ে কাজ করতে হবে তোমাকে, আমার উপর নির্ভর করা চলবে না। বিদেশে গিয়েই স্বামীজির ওই কথা শুনে স্বভাবতই আমি কিছুটা বিস্মিত হয়েছিলাম। লন্ডনে আমার প্রথম বক্তৃতা আমাকে না জানিয়ে স্বামীজি আমন্ত্রণে ছাপিয়ে ঘোষণা করে দিয়েছিলেন। জানতে পেরে আমি বললাম, আমি কি লেকচার দেবো, কী বলবো, আমি তো কিছুই জানি না। সমস্ত দিন ধরে ঝুটো ঝুটোপুটি চলল। স্বামীজির এক কথা, ঘোষণা হয়ে গেছে, তোমাকে বলতেই হবে। তখন আমি বললাম, তবে শিখিয়ে দাও কি কীরকম করে আরম্ভ করতে হয়, কীরকম করে শেষ করতে হয়। তখন বললেন, আমাকে শিখিয়েছিল, যার মুখ দেখে আমি বলেছি তুমিও তাকে দেখেই বলো, তাহলেই হলো। দাঁড়ানো মাত্র পায়ের বুড়ো আঙুল থেকে মাথা পর্যন্ত একটা ইলেকট্রিক কারেন্ট যেন বয়ে গেল। লোকে কি বলবে এই ভয় হলো। যাই হোক, সেটাকে দাবিয়ে রেখে বলে গেলাম। দেখি স্বামীজি খুব মাথা নাড়ছেন। আমাকে আমার আমার দেখে ভয় হলো, কি বুঝি ভুল হচ্ছে বোধহয়। আমার বলা শেষ হয়ে গেলে স্বামীজি খুব প্রশংসা করলেন, আনন্দে ডগমগায় বললেন, এই তো বেদান্ত চর্চার ফল, বুঝলে। আমাকে বললেন, you have you have a resonant voice which has carrying power too. তোমার কণ্ঠস্বর মধুর এবং শ্রোতাদের মনকে টেনে নিয়ে যাওয়ার মতন শক্তিও তার মধ্যে আছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, আমি যখন বলছিলাম তখন অত মাথা নাড়ছিলে কেন তুমি? বললেন, খুব আনন্দ হচ্ছিল তাই। আমার বক্তৃতার পর সেই যে সভাতে স্বামীজি বলেছিলেন, even if I reach out of this plane, my message will be sounded through this dear lips and the world will hear it. যদি আমি পৃথিবী থেকে চলেও যাই, তাহলে আমার এই প্রিয় গুরুভ্রাতাদের কণ্ঠ দিয়ে আমার বাণী প্রচার হবে এবং জগৎ তা শুনতে পাবে। ও গুরুভাইদের দেখুন কতখানি রেসপেক্ট করতেন, রেসপেক্ট মানে কতখানি তাদের ধারণা ছিল গুরু ভাই। সত্যি মহা মহা শক্তিমান প্রত্যেকে, প্রত্যেক গুরুভাই। হ্যাঁ, স্বামীজির মতন কেউ নয়, কিন্তু তাহলেও তারা, তারাও যা রয়েছে তারাও জগৎপূজ্য সবাই প্রত্যেকে।